দিল হে তোমারা।
তাই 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 মামা যাই দুধ ভাত খাই না।
একদম। তোমার কি মামা আছে যে তুমি দুধ ভাত খাবে? তোমার তো দাদু আছে।
দুধ ভাত খাই না,
ও দাদু তো গরুর দুধ খাওয়াইছে, এই তো খাওয়া হয়ে গেছে, তাই তো?
ভাত খাই না।
পেটে শৈল কোথায়?
হুম,
তাই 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 মামা যাই দুধ ভাত খাই না।
পেটে শৈল কোথায়? দুবার খাইছে, তাতে তো পেটটা গন্ডগোল দাঁড়াইছে, তো সেই ভয়ে তার খাওয়াইলামই না। কয় লিটার জানি জব ছিল, বলছিল দই খাওয়া গেল, এমনি তো পরে খাওয়া হয়ে গেল।
তাই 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 মামা যাই দুধ ভাত খাই না।
চা এমনি খালি সুজি ওসব খেয়ে শেষ হয়ে গেছে।
তাই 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 মামা যাই দুধ খাই না।
বারণ করেছি এমনিতে খায় না, বেকার পেটে সহ্য হয় না।
দুধ ভাত খাই না।
তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি বাড়ি মজা কিল নাই। আর নাহলে এই যে এইভাবে বল, তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল ঠেঙানি, পালাই পালাই পালাই।
আবার বল, ছড়াটা বল তো।
ডবল ক্যামেরা কি জানো, একটা কাছে যায় একটা সামনে আসে, এটা চারটে। তোমার এটা দুটো অপশন আছে দেখো, আমারটা চারটে আছে, আমার যেহেতু চারটে ক্যামেরা চারটে আছে।
দাদা
এই দেখো,
তাই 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 মামা যাই দুধ ভাত খাই না।
যা বোকা।
এই যে চারটে,
আঠাই
তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত।
1 2 3 চারটে। এটা হচ্ছে 1 নম্বরটা, এটা 2 নম্বরটা, এটা 3 নম্বরটা, আর এটা 4 নম্বরটা।
মামা যাই দুধ ভাত খাই না।
বোকা কোথাকার, এগুলো জুম, এটা তো আমারও তো আছে
তোমার কয়টা আছে?
চারটে, এত জুম
চারটে না দুইটা তোমার?
চারটে। আমার এই ভুল। এটা কি করেছিস?
তিনটা পাঁচটা চারটা চারটা পাঁচটা 18 18 5 18
হ্যাঁ, কি গুনতেছ?
17 18
17 18, 1 2 কই আর 10 কই, এগুলো কোথায়? এগুলো
18 9
নাই।
18 18 5
22
18 22।
18 5
আর
কোন কোন বাবা
ফোন করে কি বলছিস তুই?
18 18 22 18 18 18
হ্যাঁ, 1 2 বল, একের থেকে বল। 1 2,
1 2 3 4
3 4 5
20 10 20
আবার ইংলিশে চলে গেছিস? টুইন টিং টিং।
20।
হ্যাঁ,
20।
তুই একের থেকে বল না, একের থেকে বল। এক বল, এক, দুই,
এক, দুই,
তিন, চার, চার,
তিন, 18,
1 2 3 থেকে 18,
চার, বাবা চার, চার,
4,
পাঁচ, পাঁচ। ভালো করে বলতে হয়। ছয়,
5, 2, 3, 18, 18,
আট,
2 3 18, 18।
3, 18, 18,
ওয়ান, এইভাবে।
9, 10, 2, 3, 9,
ওয়ান, টু,
1, 6, 6, 6, Mama dai dud, 6, 6, 6, 6, 6, Mama dai dud, but, dud, but, dud, but, dud, but,
one, বসো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
এই তো, বাহ। আবার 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 করো।
দেখি এবার 10-এর পর থেকে বলি। 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। হ্যাঁ, এবার 1 2 পড়ো। এখানে আসো। আবার বা বলবো, 1 2 পড়লে আবার বা বলবো। কেন পড়তে হয় বাবা?
একদম ঠিক।
কি অসভ্য বাচ্চা।
ঠিক, একদম ঠিক,
আবার আদর করি। দুটো হাম্পি দেবো।
একদম ঠিক। বল, গন্ধ গন্ধ
ই রাম রাম রাম
এ করে দেবে। রে কিরে, ঘুরতে যাবি? ঘুরতে যাবি? হ্যাঁ, ঘুরতে যাবি কিরে? হ্যাঁ এ বাবা, চলো এ ঘুরতে যাই।
কোথায় নিয়ে যাবো? দেখি না, অল্প আস্তে আস্তে টানবো।
কনা
হ্যাঁ,
কনা,
1 2, মা ফাটে না।
3 4 5, বা 5টা আঙ্গুল আছে বাবার পায়ে।
গনে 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 গনে।
বা 1 2 3 4 5, বা এটা তো 5 আছে, 5 5 10টা আঙ্গুল আছে। বা বুম
ওই মামার বাড়ির গল্পটা বলতো। বাবা, দাদুর বাড়িতে কি না?
আউ
এই শোনো, চান করতে গেলে কি না? শোনো এ বা, দাদুর বাড়িতে কি বল, চান করতে গেছিস?
ও কামড় দিতে দিলে ভালো।
চেলা চেলা নোংরা কিরে?
কি ঢং করে তুমি। এবার তোমার কটা দাঁত উঠেছে? কটা দাঁত উঠেছে দেখি? 4টে, 4টে 8টা। আর ওইগুলো একেবারে বন্ধ হয়ে আছে, উঠছে না কেন? বাবা এমন করে না।
শোনো ডগি, শোনো আমার সোনা মাছ কে দেখো কি দুষ্টু দুষ্টু করছে, চোখে কোনো ঘুম নেই।
আজ কি রাত মজা
পেঁচেছে।
কোথায় পেয়েছে?
1 2 3 4 5 6 7 8।
কোটন কোটন কোটন।
এই যাবে ঘুরতে যাবে? যাবে তো? হুম, তো সিলেট কোথায়? চল ঘুরে আসি, চল
না
চলো চলো।
না
হ্যাঁ, যাবি না?
না,
যাবি না?
আমি কাটি
আমি যাচ্ছি, চল, আমি যাচ্ছি,
না।
যাচ্ছি আমি, চল। কি করছি? চল, যাবি না? যাবি না?
টানি দাও।
হুম
আবার আবার তুমি যাও, সামনে দিয়ে যাও গিয়ে। হ্যাঁ আবার টানি মার, আরাম লাগবে।
হুম, লাগবে মাথায়, গলা লাগবে।
না না লাগলো, টানি মার না লাগলেও নিজেই কাজ।
না না, ও ও না, চলো।
এসে হলে প্লাস্টিক হলে স্লিপ কাটতো না, আরাম লাগতো।
ওদের বোনও কি করে কান্দতেছে।
যা জামা উঠে গেছে।
হ্যাঁ,
নাচি মোটো
টমেটো, টমেটো,
টমেটো না টমেটো, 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 টো না টমেটো, টো ওকার টো, টমেটো।
টমেটো, বল কি এটা? বল এটা কি হাতে? হ্যাঁ
হাতে এটা কি বাবা তোমার? এটা কি হাতে? এই ব্যথা পাবে। হাতে এটা কি মা?
বল।
কি এটা?
মোটো
টমেটো,
টমেটো, ওই টমেটো।
মোটো মোটো কালো
টমেটো কালো
হুম,
কলম
গরম নাকি এটা?
গরম না, এটা ঠান্ডা।
ফ্রিজ থেকে বের করা, এটা ঠান্ডা।
বল ঠান্ডা। তুই তো সব উল্টো উল্টো বলিস।
কলম
ঠান্ডারে বলিস গরম,
এদেক এদেক
আবার সে টকেরে বলে কি কয়, তিতা বলে,
টকেরে বলিস তিতা,
কলম
তারপর এই খাটে উঠবে তুই বলিস নামবি।
তিতারে কয় মিষ্টি।
হ্যাঁ, সব উল্টা পাল্টা বলছিস কিরে? হুম।
টাটা।
হয়ে গেছে, হয়ে গেছে।